পর্দা রেডি রাখেন, পর্দা রেডি রাখেন।
এটা একজন একজন লাইভ করুন যে।
হ্যাঁ, আপনি আসেন, আপনি আসেন, আপনি দাঁড়াইছেন, আপনি আসেন।
হ্যাঁ ছোট ভাই
ঘুরেন ঘুরেন ঘুরেন, একদম ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
দেখতো না,
ঠিক আছে, ঘুরেন। আগে না, দাঁড়ান দাঁড়ান, এখন তুলেন, ওইদিকে ওইদিকে স্ট্রেট ওইদিকে তাকাবেন।
এই বাবা তুলে ডাইনে দিত।
একটা তুলেন, বিসমিল্লাহ তুলেন।
বিসমিল্লাহ কর, বিসমিল্লাহ কর। যাও স্যারের কাছে যাও।
দেন। ক্রমিক নাম্বার 5, আবেদনকারীর নাম বিশ্বজিৎ ঘোষ। আচ্ছা, আপনারা আর যারা মানে এর বাইরে যারা মানে যারা পান নাই তারা ইচ্ছে করলে চলে যেতে পারেন।
এটা
আপনারা রেডি রাখেন না কেন?
এবার উত্তর বাজার, উত্তর বাজার, উত্তর বাজার আব্দুল হান্নান, জহিরুল ইসলাম,
ওটা তোর কমপ্লিট নাই, বলতে হবে না, খালি বললে দেন।
মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ হোসেন তারেক, সাইফুল ইসলাম ওরফে শিপন, মোহাম্মদ আনিস আহমেদ, রফিকুল ইসলাম হিমেল, রাকিবুল ভুইয়া, বাবুল মিয়া, শাহিনুল ইসলাম হৃদয়, নুরুজ্জামান, কামাল হোসেন, আরিফ আহমেদ, বুলবুল আহমেদ, মাসুদ করিম, তার মোহাম্মদ কামাল হোসেন, আল মামুন।
নামগুলো বলতে হবে।
আছেন তো সবাই?
কি করেন?
এই
আমরা এখন যাচ্ছি উত্তর বাজারে। সুন্দর করে বাস করেন।
17টা না উত্তর বাজারে?
তোর কথা বলো, তুমি আমার কাছে
মন্ত্র দিছে হিন্দু মুসলিম ছোট।
গুণ কটা, গুণ কটা?
ঝাঁকি দেন, ঝাঁকি দেন। এই প্রেস ক্লাবের সেক্রেটারি ওদিক দেখান, ওদিক।
আমার দিকে তাকান।
হয়েছে না? টান দেন, টান দেন।
একজনে ফেলাই দিও না, দিয়ে বলো।
ক্রমিক নাম্বার 16, আবেদনকারীর নাম মোহাম্মদ বুলবুল আহমেদ। আবেদনকারী পিতার নাম মুসলিম উদ্দিন, প্রতিষ্ঠানের নাম মেসার্স আইরা স্টোর, উত্তর বাজার, গৌরীপুর, ময়মনসিংহ। আবেদনকারীর ঠিকানা পশ্চিম ভালুকা, গৌরীপুর, ময়মনসিংহ।
কালীপুর বাজার, এবার কালীপুর বাজার। আব্দুল হান্নান জনি, ফিরোজ আলম কিরণ, এমদাদুল হক, মজিবুর রহমান, রফিকুল ইসলাম, শামসুজ্জামান দুর্জয়, শামসুজ্জামান দুর্জয়, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা আব্দুর রউফ, আর একটা আব্দুল সোবহান ভুইয়া,
আমাকে জানাবেন।
একজনের পিতার নাম আব্দুল সুবহান।
আব্দুল সোবহান ভুইয়া, আরেকজন হইল পিতা মৃত আব্দুর রউফ, আর হইল মোস্তফা কামাল হাশেম আলী। এটা হইল কালীপুর বাজার।
সব তুলছে ভাই।
ফটো তুলছো?
হ্যাঁ
হ্যাঁ দাদা।
আমি ভালো করে।
কয়টা? 10টা সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যার কালীপুর বাজার, কালীপুর বাজার।
সভাপতি আসেন। আপনি ওদিক তাকান, ওদিক তাকান,
ওটা ঘোষ।
ওদিক তাকান, একদম স্ট্রেট নেন।
এই, আবার
না, এটা তার একটা তলে আছে, এই উঠে তুলেছে, ঠিক আছে না?
ক্রমিক নাম্বার 10, নির্বাচিত বিক্রয়কৃত স্থান কালীপুর বাজার, গৌরীপুর, ময়মনসিংহ। আবেদনকারীর নাম মোহাম্মদ মোস্তফা কামাল। মোস্তফা কামাল।
চেয়ার লাগবে।
আবেদনকারী পিতার নাম হাসেন আলী। প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মেসার্স সাদ এন্টারপ্রাইজ, গুলাবপুর, গৌরীপুর, ময়মনসিংহ।
কে এটা? কে কে?
এটা কে? এটা কে?
ভাই এবার হলো ঝলমল পুরাতন সিনেমা হল সংলগ্ন
ভোট্টু।
ফিরোজ আলম রশিদ, তারপরে সৈকত হোসেন নাজিম, তারপরে মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ, মোহাম্মদ শফিকুল হাসান, তাজউদ্দিন, তারপরে SM Ali Ahmad, আটজন।
আটজন, আটজন, আটজন।
ঝলমলের হলো
বিশ্বদা
ছয়টা ঠিকছে।
ছয়টা ঠিক।
মোস্তাফিজুর রহমান।
মুজাম্মেল তো এখানে আবেদন করছিল, মুজাম্মেল হোসেন।
হ্যাঁ, কোনটা?
মুজাম্মেল হোসেন সিনেমা হলে।
ও সরি, সিনেমা হল।
সিনেমা হল হচ্ছে মুজাম্মেল হোসেন আর জাহাঙ্গীর আলম, এই দুইটা বাদ পড়ছে।
মোজাম্মেল হোসেন ও জাহাঙ্গীর আলম।
তাদের কি প্রবলেম?
এগুলো পরে কথা বলতে
এগুলো পরে।
পরে আমরা যোগাযোগ করছেন না, যোগাযোগ করতে
সময় নিয়ে যোগাযোগ করতে।
অচিন্তপুরের চেয়ারম্যান আসেন। ওদিক থেকে, ওদিক থেকে।
ওইদিকে দাঁড়ান।
সবগুঞ্জা সবগুঞ্জা।
আওলাই লইছি আবার।
নেন, তুলেন।
ভাই তো খুঁজতাছে। আওলা তো করে লইলাম।
আচ্ছা, বিক্রয়ের নির্বাচিত বিক্রয়কৃত স্থান হচ্ছে ঝলমল পুরাতন সিনেমা হল সংলগ্ন মোড়, গৌরীপুর, ময়মনসিংহ। আবেদনকারীর ক্রমিক নাম্বার হচ্ছে 5। আবেদনকারীর নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল হাসান।
শিক্ষা যাচ্ছে।
পাইছে?
চেয়ারম্যান জাইদুল, চেয়ারম্যান জাইদুল।
মোহাম্মদ শফিকুল হাসান। আবেদনকারীর পিতার নাম মৃত ASM Abdul Gafur. প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা শাকিল এন্টারপ্রাইজ, ঝলমল পুরাতন সিনেমা হল সংলগ্ন মোড়, গৌরীপুর, ময়মনসিংহ।
কামাল লাগবো বেরে। আপনি পাইছেন আপনি?
আবেদনকারীর ঠিকানা গৌরীপুর, ময়মনসিংহ।
লাভটা কি দিন?
এই ভিডিওটা আমাকে দিয়েন, হ্যাঁ?
জি জি।
তারপরে হইল বালুয়াপাড়া মোড়, মোহাম্মদ জাহাঙ্গীর আলম রক্তিম, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ বদিউজ্জামান, মোহাম্মদ খলিল, মোহাম্মদ শাহিন, হোসেন হোসনে আরা বেগম।
ছয়টা, আর এখন একটা বাজছে। এটাই ভাই বলি।
এই গ্রাম আদালতের ট্রেনিং এ গেছিলেন আপনি? না, আজকে তো শেষ করে দিলেন।
এবার লাস্ট না? এখন কোনটা দিয়েছে?
এসিটা নষ্ট না, দরজা খোলা আর হচ্ছে।
আর এত মানুষ এসে ধরবে?
ঠিক আছে,
আপনি জানেন?
কয়টা ভালো করে কয়টা?
না।
এটার ভিতরে।
এই লাভ মারছিল কে? আপনি না? আপনি আসেন। ঘুরেন ঘুরেন ঘুরেন। নেন, নেন, নেন। নিচে নেন, টান দেন, টান দেন, একটা টান দেন।
আরে ঘুরে নেবো আবার।
ক্রমিক নাম্বার 7। আবেদনকারীর নাম হুসনে আরা বেগম।
আমারটা
হুসনে আরা বেগম।
সারাই করে বই নেমে দিছে।
আবেদনকারীর স্বামীর নাম জিয়াউল আবেদিন। প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মেসার্স সারা এন্টারপ্রাইজ, বালুয়াপাড়া, গৌরীপুর, ময়মনসিংহ। আবেদনকারীর ঠিকানা 264/847, কালীপুর, মধ্যম তরফ, গৌরীপুর, ময়মনসিংহ।
ইনশাআল্লাহ আগামীদের সামনে মিছিলের সামনে থাকবেন দাবি লিয়া।
তোর বউ রাশি বলা।
এটা আপনার একটু দাঁড়াও।
হ্যাঁ?
41 90
এবার
এইবার আপনি 22 করবেন হবেন,
এবার বাস স্ট্যান্ড ভাই, লাস্ট বাস স্ট্যান্ড গৌরীপুরের মাথা।
বাকি দিয়ে দিলাম।
মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী, মোহাম্মদ আব্দুল বাকি রানা,
এই যে বসে রয়েছে, দুইজনের মাঝখানে বসে।
মোহাম্মদ গোলাম কাজিয়েল কি হাজাদ মুন্সি, তারপর মোহাম্মদ জিল্লুর রহমান মুন্সি
সব মুন্সি সকল সমন্বয়করা এনে এনে
সমন্বয়ক স্যার, তারপরে হলো মোহাম্মদ হুমায়ুন কবির।
পাইছি।
আবেদন নিয়ে সবাই সই নিয়ে নেন।
তুই কথাই কইস না, তুই জটা লইছিস ওটাই কিন্তু।
কয়টা হলো কত? পাঁচটা।
যারা ডিলাইডি পাইছে একটা মাঠ পর্যায়ের একটা নেতা আছে না, কোন দিকে বিগত 17 বছরের চেহারা আমি যদি পাইছে যে পাঁচটা পাইছে এরাই স্যার
কেউ রাজনীতির পন্থী কেউ নাই। এই কথা যে লটারির আগে বলা তো
যারা পাইছে ঠিক আছে, এর ভিতরে দীর্ঘ 10-12 বছর কেউ মাঠে আছে এমনি একটাও যারা পাইছে লটারি
লাস্ট না?
দুর্ভাগ্য আমাদের গরিবের মাঠেরটা জীবন হয়
এই সমাজসেবা আসেন।
ভাই, খুব খেয়াল করে।
চাকরির জীবনে সে আসে না, কিভাবে সে আবেদন করলো?
ওদিক তাকান, ওদিক তাকান, নেন নেন নেন।
সব দল পাগল হয়ে যায়।
মুন্সি পাইছে।
মুন্সি পাও,
হ্যাঁ।
সবাই পাও।
ক্রমিক নাম্বার 3, নির্বাচিত বিক্রয়কৃত স্থান বাস স্ট্যান্ড সংলগ্ন গৌরীপুর, ময়মনসিংহ। আবেদনকারীর নাম মোহাম্মদ গুলাম কাজিয়েল হাজাত মুন্সি। আবেদনকারীর পিতার নাম মোহাম্মদ আব্দুল খালেক
কইলাম তো মুন্সি পাইছে।
কে এটা?
মুন্সি।
কে?
প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা
মুন্সি
নাই স্যার,
এন্টারপ্রাইজ, নয়াপাড়া, গৌরীপুর, ময়মনসিংহ। ধন্যবাদ।
নাই নাই।
হ্যাঁ,
এটা অনুভূত
তার পক্ষে কেউ আছে?
পক্ষে আছে। না, পক্ষে আছে।
সব দিয়ে পক্ষে আছে।
স্যার, এটা বাদ দেন, এটা পক্ষে লোকের হতো না।
আচ্ছা, আমি একটা লাস্ট একটা কথা একটু কথা বলে দেই। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মূলত আপনাদের সকলের সামনে একদম প্রকাশ্যে ফেসবুকে লাইভেও যাচ্ছে। এটা আমাদের উদ্দেশ্য ছিল আমাদের সর্বোচ্চ স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সততা বজায় রাখার জন্য উপজেলা প্রশাসন এই সততার ব্যাপারে এক বিন্দু ছাড় দিবে না, দেয়নি, দিবে না। জাস্ট এই জন্য হচ্ছে আপনাদের সকলকে সামনে নিয়ে লটারির মাধ্যমে এবং আপনাদের মতামতের ভিত্তিতে এইসব নির্বাচিত হয়েছে।
ধন্যবাদ।
আর আপনাদের সকলকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা আমাদের আবেদনে সাড়া দিয়ে আমরা আমাদের সামনে ছিলেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, এবং আমাকে আগামী দিনগুলোতেও আপনারা সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।